TV9 বাংলায় আপনাদের স্বাগত। আর আমার সঙ্গে দুই চক্রবর্তী, Mithun Chakraborty, Soham Chakraborty. আমি ফার্স্টে যেটা জানতে চাই, সোহমের কাছে জানতে চাইবো, দাদার সাথে সম্পর্কটা তুমি কিরমভাবে এক্সপ্লেন করো বলো তো? দাদা, কো অ্যাক্টর, রাজনৈতিক মহল হিসেবে দুটো আলাদা মহল, কি মনে হয় প্রথমেই?
থার্ড পয়েন্টটা কোনো ম্যাটারই করে না, ঠিক আছে। রাজনৈতিক মহলে সেটা একে অপরের মতাদর্শকে সম্মান করা উচিত প্রত্যেকের ক্ষেত্রেই, এক নম্বর। আর দ্বিতীয়টা সেটা হচ্ছে দাদা নয়, মানে he is a fatherly figure to me, ঠিক আছে। কারণ ছোটোবেলা থেকে যবে যে বয়স থেকে ওনার সঙ্গে ওনার সংস্পর্শে আসা বা সান্নিধ্য পাওয়া, সেটা বলা যেতে পারে যে মানে সব রকমভাবে গাইডেন্সটা পেয়েছি, সেই ভালোবাসা, সেই স্নেহ, সেই প্যাম্পার, সবটাই পেয়েছি। এবং এটা আমার কাছে একটা বড় প্রাপ্তি যে ওই যে এইটুকু প্রডিউসার হিসেবে যেটুকু করতে পারছি ছবিটা, সেইখানে the one and only Mithun Chakraborty রয়েছেন মেন লিডে। এটা আমার কাছে সবথেকে বড় প্রাপ্তি। অ্যাট the same time একটা ইন্সপিরেশন আগামী দিনে আরও এগিয়ে যাওয়া এবং ভালো ভালো ছবি করার।
ঠিক, আপনাকে জিজ্ঞেস করব, প্রথমেই তো দেখতে পাচ্ছি হাতে প্লাস্টার। একটু আগে যে কথাটা জিজ্ঞেস করছিলাম যে শরীর খারাপ কিন্তু মনের জোরটা এত কি করে বেশি?
দেখো, প্রায়োরিটিস ডিপেন্ড করে। না বলতে এক সেকেন্ড লাগবে। না বলা মানে পিকচারের প্রমোশন না করা, শুটিং না করা, বাড়িতে বসে থাকা। আমি ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু আমি যদি পেনটাকে কন্ট্রোল করে দিতে পারেন তাহলে আমি শ্যুট করব, আর আমি এই কাজগুলো করে নিতে পারবো। তো বললেন ঠিক আছে, কন্ট্রোল করা যাবে, কিন্তু এখনও কন্ট্রোল হয়নি, মানে কোনো কোনো কিলিং শুটিং করছে এটাকে। আর মনের জোর হিসেবে এটা বললাম প্রায়োরিটিস আমি না করলে কত একটা বড় বই পেছনে চলে যাওয়া মানে শিডিউলকে শিডিউল লাইন দিয়ে উড়ে চলে যাবে, আর এত কোনো জিনিস ডিস্টার্ব হয়ে যাবে, এত লস হয়ে যাবে। কালকে হয়তো আমার এটা ঠিক হয়ে যাবে, কিন্তু ওই মনের ওই পাপটা, ওই জায়গাটা খুব দুঃখ পাবো, কষ্ট পাবো। তবুও আমি বলেছি যতটুকু পারবো আমি করবো, টানবো। যদি একদমই কাল পারে না বলে বলে দেবো ভাই আমি পারছি না, এই জায়গাতে দাঁড়িয়ে আছে।
আমি আপনার কাছে যেটা জানতে চাই, মাঝে একটা সময় হয়েছিল যখন বাংলা ছবিতে আপনার একটা বিরতি ছিল, তারপরে আমরা দেখছি বেশ কয়েকটা ছবি এবং সেটার বক্স অফিস বিচার করলে দেখছি আপনার ধারে কাছে কেউ নেই, পাশে পরের প্রজন্ম বসে আছে তারাও কিন্তু ধারে কাছে নেই। এটা কিভাবে সম্ভব? বাঙালি এত ভালোবাসে আপনাকে, কিভাবে সম্ভব?
আপনি দেখুন একটা কথা বলি, আমার এটা কিন্তু যদি লক্ষ্য করেন, এটা আমি প্ল্যান করে করি, এটা হয়ে যায়। যেমন ধরুন একটা হিন্দি বই করছি, হঠাৎ একসাথে 6-7টা বই এসে গেল, ভালো গল্প ভালো কমার্শিয়াল করে নিলাম। তো 6টা বই করতে করতে সময় লাগবে তো, তো সেটা মনে হয় যেন আমি গ্যাপ দিচ্ছি বাংলা বইকে, সেটা নয়। আবার বাংলা বই যখন করছি, প্রজাপতি কাবুলিওয়ালা সব, তখন বাঙালি দেখুন সব এসে গেল 4-5টা বই একসাথে, সুন্দর সুন্দর গল্প, সেই লালচটাও ছাড়তে পারছি না। আবার তার মধ্যে আবার একটা তেলুগু ফিল্ম এসে গেল।
Mithun Chakraborty র এখনো লোভ হয় তাহলে?
হয়, ডেফিনেটলি হয়, ভালো গল্প পেলে হয়। তারপর মধ্যেখানে এখনও করি এই কি বলে তেলেগু ফিল্ম, এত বড় ফিল্ম, খুব চিন্তায় আছি বইটা কি।
প্রভাস নাকি আপনার ডেট অ্যাডজাস্ট করার জন্য বাংলা ছবির সাথে শিডিউল অ্যাডজাস্ট করেছে?
অনেকটাও করেছে, কিন্তু এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে জানি না কী হবে, মানে এত লস। আমি তো বলেই দেবো কেউ হয়, যদি না হয় আমার চেঞ্জ করে দিন, আর কী করা যাবে, কারণ এটাকে নিয়ে তো আর টানতে পারবো না।
ঠিক। আমরা এখন যেটা বলি যে কন্টেন্ট খুব গুরুত্বপূর্ণ, যে কন্টেন্ট ভালো হবে দর্শক দেখতে যাবেন, সেখানে কারা অভিনয় করছে অবশ্যই গুরুত্বপূর্ণ।
রাইট রাইট।
এই শাস্ত্রীর ব্যাপারে আমরা যেটা শুনছি, বিজ্ঞান জ্যোতিষ ভার্সেস নাকি দুটো মিলে যাবে, এই যে জায়গাটা আমরা শুনছি, এটা একটু দুজনের থেকেই জানতে চাই।
তুমি বল, বিজ্ঞান ভার্সেস জ্যোতিষ।
কি কি ভার্সেস বিজ্ঞান ভার্সেস জ্যোতিষ নয়, দুটোই দুটোর জায়গায় ঠিক।
হুম
আমার যদি জিজ্ঞেস করেন আমি বলবো আমি জ্যোতিষে বিশ্বাস করি, তার মানে এটাই নয় কি আমি বিজ্ঞানকে কন্ডেম করছি। আজকের দিনে পড়াশোনা করা লোক, একটু পড়াশোনা করা লোক বিজ্ঞানকে অ্যাভয়েড করতে পারবেন না। তো আমার কাছে অনেকগুলো প্রশ্ন আছে, যার ফলে আমি এখন ওই জন্য জ্যোতিষের দিকেই ঘেঁষা।
হুম।
প্রশ্নটা হলো কি আজ এতদিন পরে, এত বছর আগে সব লিখে গেছেন কি ধূম্রকেতু এত তারিখে এত বছরে এই দিশাতে এত ডিগ্রি এতে এখান দিয়ে পাস করবে, আর ঠিক সেই সময় ওটা পাস করছে। তখন তো নাসাও ছিল না, হাবল ছিল না, জেমস ওয়েব ছিল না, কিছুই ছিল না, তাই তো? তাহলে সেই সময় কি লোক কী করে প্রেডিক্ট করেছে? সে সায়েন্স কোথায় তো? তার মানে তারা দেখেছে চোখে। এখন বলবেন না চোখে দেখে ওরা অঙ্ক করেছে, সে অঙ্কটাও কোথায় ছিল আমরা সেটা অঙ্কটা জানি না, we don't know. আবার যদি এখনও প্রুফ হয়ে যায় হ্যাঁ আমি বিশ্বাস করবো তাহলে, কিন্তু এটা আমার মনে হয় কি এইখানে একটা প্রশ্ন থেকেই গেছে, যার ফলে যেমন দেখেছি শুনেছি যে পূর্ণিমা রাত্রে পাগলা গারদের পাশ দিয়ে যাওয়া মুশকিল, সে আওয়াজ শোনা যায় না, সে চিৎকার শোনা যায় না। পূর্ণিমা রাত্রে সব থেকে বেশি আকর্ষণ হয় পৃথিবী আর চাঁদের। এইসব জিনিস একটা জায়গায় বিশ্বাস এনে দিয়েছে, এটা হচ্ছে আমাদের ওপর অসর হচ্ছে।
আপনার কি এরম স্বভাব আছে যে মানে প্রত্যেক সপ্তাহে কিছু একটা খারাপ চললে একজন জ্যোতিষীকে ফোন করে জিজ্ঞেস করা কি হচ্ছে না হচ্ছে?
না, সেরকম কেন কেন বড় ইভেন্ট হলে সেটা জানতে চাই, সেটা ডেফিনেটলি জেনে করতে চাই।
আচ্ছা।
কারণ এটা যে হবে যে জানতাম না তো, তাহলে তো প্রিকশন নিতাম।
আর সোহম, আপনি কি জানতে চান জ্যোতিষীকে ফোন করে? যখন সময়টা একটু খারাপ, মাঝে মাঝে আমরা দেখি Soham Chakraborty বিতর্কে জড়িয়ে পড়েছে, তখন জ্যোতিষীর কাছে ফোন যায় কিনা?
না স্যার, সেই সময় যে যাচ্ছে বা তা নয়, বাট কোনো সময় অবশ্যই একটা উইকনেস প্রত্যেকের মধ্যেই আছে, বিভিন্ন রকমভাবে আসেও। তো সেই ক্ষেত্রে আমি সেই মানুষটার প্রতি হয়তো বিশ্বাসী, অ্যান্ড লাকিলি বাই ম্যাজিক, যেটা বারবার আমরা বলছি যে সেই ক্ষেত্রে সেই সঠিক মানুষটা পাওয়াটা খুব মুশকিল, ঠিক আছে? যে আমার এই ছবিতে ডায়লগই একটা জায়গায় আছে যে সেটা হচ্ছে আমার লড়াইটা জ্যোতিষীদের সঙ্গে নয়, আমার লড়াইটা হচ্ছে ভণ্ড জ্যোতিষীদের সঙ্গে।
হুম
মানে যে বা যারা এই ম্যাজিকটাকে মিসইউজ করছেন বা মানুষকে মিসলিড করছেন, তাদেরকে একটা ভুল পথের দিকে এগিয়ে নিয়ে চলেছেন, আমাদের লড়াইটা তাদের ক্ষেত্রে, সেটা ক্যারেক্টারের ক্ষেত্রে এবং বাস্তব জীবনেও তাই। কিন্তু কোথাও তো সেই একটা ভরসার হাত চাই যে সঠিকভাবে আমাদেরকে আমাদের ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাবে। তো লাকিলি হয়তো আমি সেই ম্যাজিক্যাল একজনকে, মানে আমি বিশ্বাস করি সেই মানুষটাকে আমি পেয়েছি। তো সুতরাং সে যেভাবে গাইড করে করি, যখন কোনো রকমভাবে খুব বড় কিছু ডিসিশন আসে বা এরকমভাবে বিভিন্ন রকম ক্ষেত্রে যখন মনে হয় যে একটা সত্যি কনফিউশন একটা স্টেটে আছি, কি করা যায়, ওনার থেকে সেই প্রবলেমের সলভটা হয়ে যায়।
হুম ঠিক ঠিক।
তো সেইভাবেই এগোই।
এবার যখন আপনি কলকাতা শহরে নামলেন, বিমানবন্দরে পা রাখলেন, এটা তো একটা অন্যরকম কলকাতা। এখানে এখন এক R G Kar কাণ্ড, প্রতিবাদ, আন্দোলন সবকিছু রয়েছে। তো আপনার এই শহরটায় পা রেখে এবার কি মনে হলো?
আমি মনে করি কি এই যে আন্দোলনের জায়গাটা হয়েছে সেটা খুব রেসপেক্টেড জায়গা, এইরকম মাহলে এটাকে নিয়ে ডিসকাস করা উচিত নয়, আর আমি করতেও চাই।
হুম। সোহম, তুমি কি বলবে, তোমার কি মত এটা নিয়ে?
আমার মনে হয় মানে এক্স্যাক্টলি তাই, মানে আঙ্কেলের সঙ্গে আমি একমতই যাবো, paying him to respect obviously, যে আন্দোলনটা তো সত্যি তার রেসপেক্টে, মানে এখানে তো আমরা কোনো কিছু নয় যে আমরা অন্য কোনো মানে ডেলি বা বেসিক নিডের জন্য আন্দোলন হচ্ছে, এরকম একটা আন্দোলনের সত্যি একটা তার অন্য মর্ম রয়েছে।
hmm হুম
এবং একটাই প্রার্থনা যে সেই বিচারটা দ্রুত থেকে দ্রুততম হোক, রাদার এই মুহূর্তে হোক, ঠিক আছে, আর এমনভাবে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক সেই দোষীর, যে বা যারা করেছে, যে আগামী দিনে যেন কারোর মনে এই পুনরাবৃত্তি না ঘটে, এই মানসিকতা যেন না আসে।
হুম হুম
তো সুতরাং সেইটাই সবসময় চাইবো একজন মানুষ হিসেবে, নাগরিক তো বটেই, বাট সর্বোপরি একজন মানুষ হিসেবে চাইবো যে অন্য কোনো মানুষের মাথায় যেন এই ধরনের কোনো চিন্তা না আসে যে আরেকজন মানুষকে সেইভাবে ক্ষতি করবে। এবং এটার দ্রুততম আমি চাইছি, তার বিচারটা চাইছি প্রত্যেকের সঙ্গেই, সেটা ফিজিক্যালি থাকলে পরে ফিজিক্যালি, মনের দিক দিয়ে থাকলে মনের দিক দিয়ে, সবসময় চাই। তো সেইটাই একটা বিষয়। বাট আমার মনে হয় যে এইটা নিয়ে একটা অন্য জায়গা হতে পারে, একটা অন্য মাহল হতে পারে যেখানে আমরা এটা নিয়ে আলোচনা করতে পারি।
হুম
বাট অ্যাজ because আমরা এই মুহূর্তে পুরোটাই শাস্ত্রী নিয়ে রয়েছি, তো যদি আমরা শাস্ত্রী নিয়েই এগোই আমার মনে হয় সেটা বেটার হয়।
ঠিক ঠিক। দাদার থেকে যে জিনিসটা জানতে চাইবো সেটা হচ্ছে, আমরা অনেক সময় এখন দেখি যে বাংলা ছবির যে সামগ্রিক ব্যবসা, সেইটা কিন্তু সেখানে আমরা দেখি যে সেটা ক্রমশ কমছে আর কমছে। তো আপনার এটার অ্যানালিসিসটা কি? সেখানে আমরা ভারতে দেখি যে দক্ষিণী ছবি অনেক এগিয়ে যাচ্ছে, আপনি নিজে তো দক্ষিণী ছবির অংশ হচ্ছেন, সবকিছু দেখছেন।
আমি খুব কনফিউশন আছি এ ব্যাপারে, কেননা আমি একটু আগেই বলছিলাম কি যেভাবে বোম্বের পিকচার বা অন্য কোনো ল্যাঙ্গুয়েজের পিকচার রিলিজ হচ্ছে, যেভাবে টাকা অর্জন করছে, আমার কাছে খুব একটা ভৌতিক ব্যাপার বলে মনে হয়।
হ্যাঁ।
একটা হপ্তায় 3টে বই রিলিজ করছে, কেউ বলছে একটা বইয়ের বিজনেস 450, কেউ 500, 550, মানে 1200 থেকে 1400 কোটি টাকা পার উইক এটা কান্ট্রি এন্টারটেনমেন্টে খরচা করছে বা পাচ্ছে, মানে মাসে 5000 কোটি টাকা।
হুম হুম হুম
সেটা যেন কোথায় একটা কোশ্চেন মার্ক এসে যায়।
হুম
হয়তো আমরা ট্যাক্সাল খুলেছি অথবা প্রিন্ট করছি, ধাপা ধাপ প্রিন্ট করছি, আর টাকা বলে কত বিজনেস বলে সাড়ে, এখন 100 টাকার বিজনেস ছোটো ফিল্ম মনে হয়। যখন আমাদের ফিল্ম মনে হয়েছিল ডিস্কো ডান্সার 100 ক্রোর্স ছুঁয়েছে, তখন আমার কাছে একটা কীরকম একটা কী বলছিস কি বলে, হ্যাঁ এটা ক্রস 100 ক্রোর্স। সে কি এত টাকা কী করে লেখে বলতো, how do you write 100 crores of rupees, যে Disco Dancer crossing 100 crores.
হুম হুম
So এখন যেন কীরকম একটা মনে হয়, আমার কাছে একটা কোশ্চেন মার্ক রয়েই গেল যে এত টাকার বিজনেস এক একটা উইকে 350-400 নিচে এখন কেউ কথাই বলতে চায় না। হয়তো হবে বা না হওয়ার সম্ভাবনাটা এই জন্য বলছি বেশি যে প্র্যাকটিক্যালি এটা পসিবল নয়।
হুম
যে কান্ট্রিকে আপনারা বলেন গরিব কান্ট্রি, অবশ্য এখন এটা গরিব নয়, তবুও 5000 কোটি টাকা মাসে, শুধু একটা ল্যাঙ্গুয়েজের কথা বলছি।
হ্যাঁ, হুম হুম
সেখানে আপনি যদি বাংলা ফিল্মকে ধরেন, বাংলা ফিল্ম সেই হিসেবে তার জায়গার হিসেবে ঠিকই বিজনেস করছে। আমি মনে করি না কোনো, দেখেন ফ্লপ তো ওখানেও হয়, হিট ফ্লপ তো হবে, বাট যে কোনো বিজনেস করে তারা ঠিকঠাক করে নেয়, সেই অ্যাভারেজ হিসেবে সে ঠিক চলছে।
হ্যাঁ,
কিন্তু যেহেতু আমরা এটাকে সেইভাবে প্রজেক্ট করছি না, আমি যদি কালকে যদি আমি প্রজাপতিকে নিয়ে বলি কীরে কী হলো, এই 377-এর মতো হয়েছে, এখন প্রথম প্রথম তো ঝটকা খাবেন, তারপর ভাবলেন 377 কোটি টাকার বিজনেস।
তাহলে আমরা বাংলা ছবিতে অন্তত ফেক ফিগার্স দিই না বলছো।
হ্যাঁ, এটাই আমি বলতে চাইছি যে ফেক ফিগার্স অনেক সময় কাজ করছে, যেটা এখন পার্ট অফ the business হয়ে গেছে, সেটাও নিয়ে আবার আলোচনা করা লাভ হবে না।
হুম।
সেটা কোথাও কোথাও আমার ফিল্ম হয়তো হতে পারে, আমি জানি না, I have never done it, I don't know about it. বাকি রয়ে গেল ফিল্মের বিজনেস। আমাদের ফিল্মের বিজনেসের পরিধি এই জন্য কমে যাচ্ছে। আমি প্রডিউসারদের বলতে শুনেছি কি ভাই আমার কাছে এত টাকা আছে, এর মধ্যে বইটা শেষ করো। এখন সবাই বই তো করতে চায়, সে এখন 1 কোটি টাকায় একটা বই করে দিচ্ছে, এত বড় বই, সেটাও পসিবল হচ্ছে। আবার কি করে করছে সেটাও আমার কাছে প্রশ্ন ব্যাপার। তবে আমাকে নিয়ে এই পয়সা বই করা সম্ভব না।
সোহম, আপনি যে ঝুঁকিটা নিচ্ছেন, প্রযোজক হচ্ছেন, এটা তো খুব পজিটিভ স্টেপ। আলটিমেটলি আপনি বাংলা ছবিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, তো এইটার ক্ষেত্রে কোন ভাবনাটা মোটিভেট করে?
দেখো, আজকে যা কিছু, আজকে যে সোহম যেটুকু যেটুকু নামটা পেয়েছি সেটা আমাকে বাংলা ছবি দিয়েছে, বাংলার দর্শক দিয়েছে। তো সুতরাং সেই দায়বদ্ধতা, সেই ভালোবাসা, সেই সম্মান সবটাই থেকে যায়, সেই কৃতজ্ঞতা আমার ইন্ডাস্ট্রির প্রতি থেকে যায়, ঠিক আছে। কারণ আজকে দেখো কি ব্যবসা করব, অন্য ব্যবসা করব এখনও অবধি আমার মাথায় আসেনি, ঠিক আছে। বাট যে ইন্ডাস্ট্রির কোলে আমি বড় হয়েছি তাকে হয়তো আমি অনেকটা চিনি, নিশ্চয়ই শিখছি, এই মুহূর্তে শিখছি, আগামী দিনেও শিখবো, কিন্তু তবুও আমার জানা, আমার পরিচিত, ঠিক আছে। তো সেইখানে যদি আমি একটা ছবি প্রডিউস করতে পারি, সেখানে আমার যেমন একটা প্রাপ্তি হবে, অ্যাট the same time আমার মনে হবে যে এই সমস্ত আমার যারা প্রাণের প্রিয় মানুষ, ঠিক আছে, যারা সামনে যারা রয়েছেন, মিঠুন আঙ্কেল থেকে শুরু করে এমনকি ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা ক্যামেরার পেছনে কাজ করছেন, যারা দিন রাত পরিশ্রম করছেন যাতে ইন্ডাস্ট্রিটা গ্রোথ হয়, ঠিক আছে। তো তখন সেইখানে একটা কোথাও নিজের একটা দায়বদ্ধতা, একটা রেসপন্সিবিলিটি, সেই ফিলটা হয় যে না, এই তো ইন্ডাস্ট্রি আমাকে এত কিছু দিয়েছে, যেটুকু পেয়েছি তার জন্য পেয়েছি, কোথাও আমি একটু চেষ্টা করি না যদি ইন্ডাস্ট্রিকে এইভাবে এগিয়ে নিয়ে যায়। এবং খারাপ লাগে, সত্যিও খারাপ লাগে যে যখন এই ইন্ডাস্ট্রিটাকে প্রত্যেকের পরিশ্রমটা, সেটা শুধুমাত্র ঘামে নয়, রক্ত দিয়েও হয়, ঠিক আছে, পরিশ্রম তো আছেই, অ্যাট the same time কিন্তু জীবনের ঝুঁকিও সেখানে থাকে, ঠিক আছে।
হুম
কিন্তু কোথাও এই মুহূর্তের কিছু সোশ্যাল মিডিয়াই বলবো আমি, ঠিক আছে, এত সহজেই তারা এত সবাই জ্ঞান দিয়ে দিচ্ছেন, এত সহজেই একটা কনক্লুশনে পৌঁছে যাচ্ছেন, এটা আমার মনে হয়, এবং ব্যক্তিগতভাবে ঢুকে যাচ্ছে, এটা আমার মনে হয় কোথাও একটা শালীনতার স্বাধীনতাকে তারা অতিক্রম করে ফেলছেন।
হুম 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 মানে এটা কি আপনি ট্রোলিং বিষয় বলছেন, যে কোনো অ্যাক্টরকে ট্রোলিং করা?
ট্রোলিং বিষয় দেখো, trolling to some extent positive হতে পারে, ভালোই হয়, ঠিক আছে, ভালো লাগে এক এক সময়, ঠিক আছে, বাট যদি সেটা খুব সিরিয়াস দিকে টার্ন করে, যদি সেটা তার কোথাও আত্মাভিমানকে যদি সেটা টাচ করে, আমার মনে হয় সেটা সেই ব্যক্তিরও কোনো রকম সেই শালীনতা থাকার, মানে তার লিমিটের মধ্যে থাকা উচিত কি কাউকে আমি কতটুকু আক্রমণ করতে পারি। বাট এখন এরকম হয়ে যাচ্ছে, যদি আমি ব্যক্তিগত বাদ দিলাম, সিনেমার ক্ষেত্রেও সবাই খুব মানে আগে থেকেই বলে দিচ্ছে না এই ছবি চলবে না, এই ছবি ফ্লপ। কেন কেন তোমরা আগে যাও না, আমাদের অনুরোধ তো, আমরা ভুল করতেই পারি, মানুষ মাত্র ভুল হয়, আমাদের চেষ্টা সবসময় থাকে, বাট আমাদের পরিশ্রমে কিন্তু সেখানে 100% থেকে কোথাও 10% হয় না, বরঞ্চ বাড়ানোর চেষ্টা করি।
হুম
হয়তো তোমাদের কনভিন্স করতে পারি না, that is different, আলাদা, সেই পরিশ্রমে থাকি, সেই চেষ্টায় আমরা থাকি।
হুম
তো বেটার হলে গিয়ে তোমরা সিনেমাটাকে দেখো, সেখান থেকে তোমরা বলো যে ছবিটা পছন্দ হয়নি, মাথা পেতে নেব, কোথায় ভুল হয়েছে বলো, আমরা চেষ্টা করবো পরের ছবিতে শুধরে নিতে। বাট ওই আগে থেকেই ঘরে বসে একটা ডিসিশন প্রি ডিসাইড করে নেওয়া যে না এটা চলবে না, এটা খারাপ লাগে। তখন মনে হয়
শুধরে নেওয়াটার প্রসঙ্গে আমি জিজ্ঞেস করি, এর আগে জাস্ট আপনি খবরে এসেছিলেন, একটা সমস্যা হয়েছিল একজনের সঙ্গে, সেটা নিয়ে ভালো রকম বিতর্ক হয়েছিল, তো সেই ক্ষেত্রেও কি এই পার্সপেক্টিভটা সেটাই?
হুম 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 হুম। আমি শুধু আমার ক্ষেত্রে কিন্তু বলছি না যে আমার ক্ষেত্রে বলে অবশ্যই সেটা আমি বলেছি যে হিট অফ the moment দেখো, এবং সেটা হয়েছে এবং পরের দিনই আমি সেটা ক্ষমাও চেয়েছি, একদম প্রেসের তোমাদের সামনে প্রত্যেকের সামনে ক্ষমা চেয়েছি।
হুম হুম
কিন্তু যে বা যারা হয়তো সেইটাকে বিষয় করে যে ভাষাগুলো ইউজ করছিল, তারা তো কি ওই সিচুয়েশনটাতে ছিলেন না, তো তারা কি করে এতটা অপটিমিস্টিক হয়ে বলছে যে না এটাই হয়েছে ওটাই হয়েছে।
হুম
তো অনেকে বলছে যে এরকম এরকম আপনার সম্বন্ধে এরকম এটা এক্সপেক্ট করিনি। তো যে মানুষটা এর আগে কখনো এরকম করেনি বা কিছু, তো কি এমন ঘটলো যাতে সে এটা করতে বাধ্য হলো? সেই হিট অফ the মোমেন্টে আমি বারবার বলছি, আমার হয়তো নিজেকে লিমিটের মধ্যে রাখা উচিত ছিল, as an actor, as a politician, সবটা মাথায় রেখে আমার চলা উচিত ছিল। বাট কোথাও তো মানুষের সেই ধৈর্যের বাঁধটা ভেঙেছে, তো উল্টো দিকের মানুষটা কি এমন করেছে বা বলেছে যে আমি ধৈর্যের বাঁধটা ভাঙতে বাধ্য হয়েছি।
হুম।
তো আমার মনে হয় যে ওই হাতে মোবাইল এসে গেছে মানেই যাকে খুশি যেভাবে খুশি, আমি আমার ব্যক্তিগত ক্ষেত্রে বলছি না, আমি বিভিন্ন ক্ষেত্রে বলছি, আমার পরিচিত আমার যারা পরিজনরা রয়েছেন, বন্ধুবান্ধব রয়েছেন, প্রত্যেককেই এখন না ট্রোল করা মানে মানুষকে গালাগালি দিয়ে নিজে ফেমাস হওয়ার একটা প্রবৃত্তি দেখা দিচ্ছে। ঠিক আছে, কোথাও একটা দেখলাম যে সৌরভ গাঙ্গুলি নাকি মহারাজ হওয়ার যোগ্য নয়, এটাও নাকি কেউ বলে দেবে, এটাও শুনতে হবে, এটাও মানতে হবে। এইগুলো is not done, এগুলো not accepted. মানুষকে সম্মান করো, নিজের সম্মান অটোমেটিক্যালি বাড়বে। আমাদের পেছনে নেগেটিভিটি না দিয়ে নিজের জীবনে পজিটিভিটি ঢাকা দেওয়ার চেষ্টা করো, আমার মনে হয় গ্রোথ নিজের ক্ষেত্রেও হবে।
আপনার থেকে জানতে চাইবো যে এত কাজের ব্যস্ততা, শরীর খারাপ, সেই কারণে এই সময় রাজনৈতিক ময়দান থেকে দূরে কিনা?
আমি দূরে?
মানে সরাসরি তো দেখতে পাচ্ছি না পথে।
দেখুন, আমি দুটো জিনিস কখনো মেলাই না। আমি আগে থেকেই বলে এসেছি, আমি ফিল্ম করি তখন রাজনীতিকে মেলাই না, রাজনীতি করি ফিল্মকে মেলাই না।
হুম হুম
এখনও সেটাই প্রযোজ্য। আমি কোনো ফিল্মের কথা বলছি, অনলি ফিল্ম নিয়ে কথা বলবো।
হ্যাঁ,
আর রাজনীতির সাথে আমি দূরে নেই মানে আমি ওইভাবে আমি রাজনীতি করি না, এই নোংরা যেসব কথা বা এইসব রাজনীতি আমি করি না, তার ফলে আমি অলরেডি দূরেই থাকি।
ঠিক। আমার লাস্ট দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে পশ্চিমবঙ্গ এখন যেরকম সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, একজন ভালো জ্যোতিষীর দরকার আছে বলে মনে হয় কিনা? আপনার কাছেও প্রশ্ন, ওর কাছেও প্রশ্ন।
আমার কাছে প্রশ্ন, এইটা খুব অজীব ব্যাপার, কেন এই জ্যোতিষদের পক্ষেও এটা খুব ইম্পর্টেন্ট, তার সময়টা ভালো যাচ্ছে কিনা।
হ্যাঁ
2 লক্ষ জ্যোতিষী ঘুরে বেড়াচ্ছে, তার মধ্যে একজন এই প্রভাতদাকে দেখা, এই প্রভাতদা হঠাৎ জন্মে নিল কেন?
হ্যাঁ
প্রভাত যা বলছে তাই প্রভাতদার সময়টা ভীষণ ভালো যাচ্ছে, যার ফলে ও যাকে যা বলছে সেটা মিলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তার আগে সমীরদার কথা কোনো মিল ছিল?
হঠাৎ সমীরদা মিলছে না, হচ্ছে দিচ্ছে, সময়টা খারাপ হয়ে যায়। তখন প্রথমে আগে খুঁজুন কে কোন জ্যোতিষের সময় ভালো যাচ্ছে, তাকে যদি পান তাহলে বলবো নিশ্চয়ই একবার তার সাথে কথা বলবো।
ঠিক। আর আমার লাস্ট প্রশ্ন হচ্ছে, আফটার অল দুর্গাপুজোর ছবি সবসময় স্পেশাল হয় বাঙালিদের কাছে, সারা বছরই যা ছবি রিলিজ করে স্পেশাল হয়, কিন্তু দুর্গাপুজোর সময় উৎসবের একটা আলাদা আমেজ থাকে। এবার হয়তো একটু কম হতেও পারে, বাট সেইটা নিয়ে আপনার মধ্যে কোনো বাড়তি এক্সাইটমেন্ট আছে কিনা?
আমি কোনোদিন কোনো সেলিব্রিটি করিনি, আমি আমার জন্মদিন সেলিব্রেট করি না। তো পুজো আচ্ছা যা আছে সব আমার কাছে same, every day is the same. তো আমার কাছে কোনো বাড়তি কিছু নেই, আমার কাছে পিকচার রিলিজ হবে, ভালো লাগে চলে না, এটাই বলতে পারবে।
আপনার উত্তর দিয়ে শেষ করব।
না, একদমই না। দেখো, একটা ছবি চলা তো সবসময় আমাদের ক্ষেত্রে একটা ভালো, একজন প্রডিউসার কেন, একজন মানে প্রত্যেকে যারা জড়িয়ে থাকি সেই পার্টিকুলার ফিল্মটাকে নিয়ে, কোথাও মনে হয় যে সেই পরিশ্রমটা সার্থক, ঠিক আছে। একের সময় সত্যি হয়তো শরীর দেয় না, একের সময় সত্যি হয়তো মন দেয় না, কারণ বিভিন্ন রকম কঠিন থেকে কঠিনতম পর্যায়ে গিয়েও আমরা শ্যুট করেছি, করতে হয়, ঠিক আছে। কিন্তু তারপর যখন দেখি না যে হলে হাততালিটা পড়ছে, যখন সত্যি ছবিটা হিট হয়ে গেছে, তখন মনে হয় যে ওই পুরনো ব্যথাগুলো সব ভুলে যায়। তখন আবার মনে হয় যে আগামী ছবিতে এর থেকেও বেশি ব্যথা নেব এইটা পাওয়ার জন্যে। এই যে অ্যাপ্রিসিয়েশনটা, এই ভালোবাসাটা, এই উচ্ছ্বাসটা, এটা সব থেকে বড় পুরস্কার। তো সুতরাং বটেই এটা আমাদের কাছে সবসময় সেটা একটা চাওয়ার বিষয় এবং একটা কি বলবো মানে রেসপন্সিবিলিটি তো বটেই, একটা ইন্সপিরেশন যে যত হাততালি পাবো, যত মানুষের প্রশংসা পাবো, আরও নতুন দায়িত্ব বাড়বে, আরও নতুন কাজ করার স্পৃহাটা বাড়বে। তো এটা নিয়ে এগোতে চাই এবং প্রডিউসার হিসেবে সবে নগণ্য, মানে সবে শুরু করেছি এবং এটা যদি সত্যিভাবে সাকসেসফুল হয় ভগবানের আশীর্বাদে, আমি নিশ্চয়ই আগামী দিনে আরও আরও ভালো কাজ করার চেষ্টা করব এবং এই মানুষটার আশীর্বাদ নিয়ে।
ওকে, আপনাদের ছবির জন্য অনেক শুভেচ্ছা, R thank you so much TV9 বাংলাকে সময় দেওয়ার জন্য।
Thank you. Thank you so much.
Thank you, thank you.
Thank you, thank you.